ধর্মনগরে বিক্রয় কর দপ্তরের ঝটিকা অভিযান, ঊষা হার্ডওয়্যারের ম্যারাথন তল্লাশি। কিন্তু এই নিয়ে সরকারি কর্মকর্তারা মুখে কুলুপ এঁটেছেন, আর তাতেই কান পাতলেই শোনা যাচ্ছে গুঞ্জন।
উত্তর জেলার সদর শহর ধর্মনগরের পুরাতন মোটর স্ট্যান্ড এলাকায় অবস্থিত ঊষা হার্ডওয়্যার স্টোরে শুক্রবার হানা দেয় সেলটেক্স দপ্তর। শুরু হয় নথিপত্র পরীক্ষা। সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত প্রায় 3 ঘন্টা ধরে দোকানের অন্দরে চলে ম্যারাথন তল্লাশি। অভিযান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেও মুখে কুলুপ এঁটেছেন তদন্তকারী আধিকারিকরা। ঠিক কি কারণে এই হানা বা কোনো অসঙ্গতি ধরা পড়েছে কিনা সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তারা। তবে দোকানের কর্ণধার তথা ধর্মনগরের বিশিষ্ট ব্যবসায়ী প্রলয় দাস জানান, তার প্রতিষ্ঠানে এই প্রথমবার এই ধরনের কোনো তদন্তকারী দল এলো। তিনি বলেন, দপ্তরের আধিকারিকরা সমস্ত ইনভয়েস এবং স্টকের হিসাব পরীক্ষা করেছেন। সবকিছু দেখার পর তারা কোনো প্রকার আপত্তি বা নতুন কোনো নির্দেশনা ছাড়াই চলে গেছেন।
তারা চুরাইবাড়ি সেলটেক্স থেকে এসেছে। ওই আমার স্টক ভেরিফিকেশন করছে, ওই জায়গাটা দেখে যায়।
কতজন এসেছিল, কি বলেছে?
তিনজন এসেছিল। এমনিতে কিছু বলেনি, বলেছে স্টকটা দেখে
মানে স্টক ঠিকঠাক ছিল?
ঠিকঠাক আছে।
আপনার দোকান থেকে কোনো ডকুমেন্টস নিয়ে গেছে ওরা?
না, ডকুমেন্টস কিছু নেই, ডকুমেন্টস।
কোথায় থেকে এসেছিল তারা?
চুরাইবাড়ি সেলটেক্স।
বাড়িতে।
তবে কি কর ফাঁকির কোনো বড় হদিশ পেল দপ্তর, নাকি রুটিন তল্লাশি? প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি না মেলায় জল্পনার ডালপালা মেলেছে শহর জুড়ে। অপরদিকে এই অভিযানের পর ধর্মনগর শহরের অন্যান্য ব্যবসায়ীদের মধ্যেও এক অজানা আতঙ্ক ও উদ্বেগ তৈরি হয়েছে। Bureau report, News Vanguard.